চাচার বাড়ি যাচ্ছি, চাচা বাড়িতে আছে কিনা সেটা একটু দেখে আসি, সঙ্গে থাকেন আপনারা। কাকি, তাহলে এটা আছে চাচার, মানে চাচা ছোটকাল থেকে এই বিটার পরে থাকে। হ্যাঁ, সকালে কটার সময় বেরোয়ছে? নয়টার দিকে। তো ঠিক আছে, আসলে অবশ্যই আমার সাথে দেখা করতে বলবেন। আমার নাম হচ্ছে সবর, বললেই চিনবে না, ঠিক আছে? চাচার বাড়ি আসলাম, চাচা কিন্তু বাড়িতে নাই। ইনশাল্লাহ দেখা হবে। চাচাকে বলেছি, বাড়িতে বলেছি চাচা আমার সাথে যেন দেখা করে, সবাই সাথে থাকেন।
বাবা ঘুরে বেড়াচ্ছে, ঘুরে বেড়াচ্ছে।
বাজারে ঘুরে বেড়াচ্ছেন? চাচাকে কিন্তু আমি বাজারে খুঁজে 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 কিন্তু কোথাও পাইনি। পরে আমার একজন সংবাদ দিল যে চাচা আছে ফাতেমা হোটেলের সামনে এই পাশে আছে। খুঁজতে খুঁজতে চলে আসলাম এখানে, এখানে এসে কিন্তু পেয়ে গেলাম। তো আমি আপনার বাড়ি গেছিলাম, বুঝেছেন, আপনার সাথে দেখা করার জন্য বাড়ি গেছিলাম। তো এক পাশে একটু যেতে হবে, কারণ এখন তো রোদ আর গরম লাগতেছে। এক পাশে আপনার সাথে একটু কথা বলবো, ঠিক আছে? আসেন। আপনার বাড়ি মুরব্বী মানুষ, কথা কিন্তু কোন রকম বের হচ্ছে। চাচার এক শতক জমি নেই, ছোটকাল থেকে কিন্তু যে বিটাটা আপনাদের দেখিয়েছি প্রথমেই, ওই বিটার উপরে থাকে একজন হাজী সাহেব। হাজী সাহেবের নাম কি?
আজি পারবো না।
আজিবার মোল্লা। আজিবার মোল্লার জায়গায় ঘর করে থাকে, কোন রকম একটা ছাবড়া ঘর করে থাকে, সেটা আপনারা দেখেছেন। ঠিক ওই রকম একটা মানুষকে একটু সহযোগিতা করার জন্যই কিন্তু তার বাড়িতে গিয়েছি, আপনারা জানেন। আর চাচা বাজারে আসলেই কিন্তু আমার কাছে যায়, যে সেখান থেকে কিন্তু আজকে চাচার সাথে একটু এই করবো, দেখি কি করে চাচা। চাচা, আমি প্যাকেটটা বিক্রি করবো।
ও তো নেওয়ার ক্ষমতা আমার নেই।
হ্যাঁ, এটা কিছু না, এটা কইটো।
নিয়ে নেবো কি যাবে, নেবো কি
হ্যাঁ, ও সে টাকা তো আমি নিয়ে নিয়েছি, তাই না?
আমি নেবো কি?
হ্যাঁ, আপনার টাকা কয় টাকা দেবেন? হ্যাঁ,
আর কয় টাকার মূল্য তার টাকা আমি জানি।
কয় টাকা দেবেন? আমি বিক্রি করবো, আপনি কত দেবেন?
আমি আর কত টাকা বিশ টাকা দিস.
বিশ টাকা?
হ্যাঁ হ্যাঁ,
বিশ টাকা? কারণ বাড়াই চাড়াই হয় না।
বাড়ানো তিরিশ টাকা না, টাকা না কাকু।
না, আমি তাহলে অত ওই কম টাকা, আমি কম টাকায় ব্যস্ত না, কম টাকায় ব্যস্ত না আমি।
আর দেখেন পঞ্চাশ টাকা নেওয়া হোক।
হ্যাঁ, চাচার কাছে কিন্তু বলেছি যে কয় টাকা। চাচার সাথে এখন যে খেলাটা খেলবো আপনারা একটু খেয়াল রাখবেন যে কি খেলাটা খেলছি চাচার সাথে। আজকে চাচা দেখবো কি করে। চাচা রাখবেন আপনার টাকা আপনি পকেটে রাখেন, আপনার টাকা আপনি পকেটে রাখেন।
আচ্ছা আচ্ছা,
এর ভিতরে যে টাকা আছে, এর ভিতরে যে টাকা আছে বুঝছেন, দেখছেন টাকা আছে, এই টাকা আপনি একবারে যতগুলো উঠাতে পারবেন সব আপনার। যে কয় টাকা আপনি উঠাতে পারবেন এখান থেকে, সেই কয় টাকা সবই আপনার, একবারে উঠাতে হবে।
একটু দেরি করুন তো, আবার দেখে আমি উঠেছি,
হ্যাঁ, একবারে উঠাতে, যা উঠাবেন একবারে, যা উঠাবেন সব আপনার, যা যে কয়টা উঠাবেন।
একবার উঠে বলছো তাহলে মুঠো
যেভাবে হোক।
যেভাবে উঠাবেন সেটা আপনার ব্যাপার।
একটু দেরি করে যাবেন না,
না আপনি উঠুন, আপনি দেরি করেন সমস্যা নেই। চাচা ভয় পাচ্ছে যে দেরি করে কত টাকা উঠাতে পারে, ভয় পাচ্ছে, সমস্যা নেই।
হ্যাঁ উঠে গেছে।
যা উঠে গেছে, যা উঠাতে পারে সব সব উঠে গেছে। হাই হাই, এই দেখেন, আর পুরো টাকা অল্প কয় টাকা আছে, আর সব কিন্তু চাচা উঠে গেছে।
কয় টাকা
দেখেন, এই দেখেন, একটু ক্যামেরা জুম করে দেখে, একটু দেখেন, চাচা কিন্তু সব উঠে এনেছে। হ্যাঁ, এই দেখেন চাচার হাতে অনেক টাকা ধরেছে। না, এই টাকা আপনার, এই টাকা আপনার, এই টাকা তো আমার না, এই টাকা আপনার। বলেছিলেন যে যে টাকা উঠাবেন সব আপনার। খুশি হয়েছেন?
বুঝতে পারছি।
খুশি হয়েছেন আপনি?
হ্যাঁ খুশি হয়েছে।
এই কয় টাকা পাই খুশি হয়েছেন?
হুম, না না আমি গুনিনি।
জানেন এতে কত টাকা আছে? জানেন না? ও, অনেক টাকা পাইছেন তো আজকে আপনি।
তা পয়সা ওদি পাশে ওই আর দিকে
কত টাকা হতে পারে আনুমানিক
এটা কত হবে তা আমি আন্দাজের কথা করতে পারবো না।
আন্দাজা কত?
না
দেখেন একটু চিন্তা ভাবনা করে।
না, আমি আন্দাজের কথা করতে পারবো না। আল্লাহ হতে পারে, আর আল্লাহ যদি আমার কোনো যেতে আমার তো হবে না। লেখাপড়া জানি না, আন্দাজের কথা কি করবো।
কি কর
না, এই কয়টাই আপনার,
কত ধরে দিয়ে দিন।
এই কয়টা সহ আপনার, এই পুরো টাকাটাই আপনার, ঠিক আছে? চাচাকে পুরো টাকাই দিয়ে দিলাম, কারণ এই টাকাটা হচ্ছে চাচা জন্যই বরাদ্দ করা। এই সমস্ত ভিডিও আপনারা একটু বেশি বেশি করে শেয়ার করুন, কারণ এখান থেকে যদি কোনো ইনকাম হয় এরকম আরো একটা মানুষ কিন্তু সেই সহযোগিতাটা পাবে। আপনারা একটু বেশি বেশি করে শেয়ার করবেন, সাধারণ মানুষের জন্য যেন কিছু করতে পারি। কি এখন কি কোথায় যাবেন?
এখন বাসায় যাবো।
বাসায় যাবেন?
দেখেন না
আর তো আপনারা থাকবেন না বাজারে, বাজারে কিন্তু যেন কোনো কষ্ট করবেন না আজকে।
না, আমি আর বাজারে থাকবো না, এখন গাড়ি ফাড়ি গাড়ি চলছে চলে গাড়ি হ্যাঁ না না হ্যাঁ
হ্যাঁ, গাড়ি দিকে চলে যান, ঠিক আছে? বাজারে থাকার দরকার নেই না, কাল পরশু না আসলেও হবে না নাকি?
না তা আসুক গে।
আসবেন না আসবেন সেটা আপনার ব্যাপার। ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ, দেখেন কত বয়স্ক লোক, মাজাটা কিন্তু তার ব্যথা হয়ে গেছে।
হ্যাঁ।